ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় নবী, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। শুধু কাউসার নয়, এই যে শাফায়াত কুবরা, মাকামে মাহমুদ, এই যে হাউজে কাউসার, এই যে সালসাবিল, সব কিছু আমি আল্লাহ দাতা হয়ে গেলাম। কোরআনুল কারীমকে আমি দলিল বানালাম, আমি নিজে আপনাকে কোরআনে গৃহীত বানাইলাম এবং সাফ কবলা করে রেজিস্ট্রি করে আটখানা বেহেশত সহ সমস্ত কল্যাণগুলি আপনার নামে আমি সাফ কবলা করে দিলাম। আল্লাহু আকবার। এটা শানে রিসালাত। নবীর জান্নাত ছাড়া থাকবে কি? একদিকে নবীর বিরোধী এজিদকে রহমতুল্লাহ আলাইহি, আর একদিকে চিশতিয়ার বায়াত বায়াত ইদানিং না শুনি দেখতেছে এখন আর উপায় নেই। কই চিশতিয়া সাহাবিয়ার আসল রূপ খানদান রূপ তোর ফেসি বুতে। আমি লালদিঘির ময়দানে এই বেয়াদবকে বলছিলাম মুসলমান হওয়া, কারণ যার ঈমান নাই সে আবার কিসের বায়াত করবে? বলে আপনার ঈমান চান কি চান না? নামাজ, রোজা, হজ, যাকাতের আগে কি দরকার? ঈমান। ঈমান কি? নবীর ভালোবাসা, নবীর আহলে বায়াতকে কি করা? মহাব্বত করা। দেখেন আমার নবীর কি শান, কি মর্যাদা। কিছু কিছু ঘটনা আমি প্র্যাকটিক্যাল বাস্তব দেখে এসেছি। হ্যাঁ, কোরআনের আয়াতের সাথে আমার ভিজিটটা বাস্তব অ্যাকুরেট হয়ে গেছে। সেটা কি? এই দিয়ে দেখলাম মেরাজে আল্লাহর নবী গেলেন, নিছেন কে? আর একটু জোরে, নিছেন কে? কোন মাসে বলেন, কোন মাসে, কোন তারিখে, কি জন্য? আল্লাহ নিচ্ছে, আল্লাহ তার বন্ধুকে কি দিবেন? সাক্ষাৎ দিবেন, দিদার, আনুষ্ঠানিক দিদার। এমনি তো দিদারের প্রয়োজন ছিল না, কারণ তিনি দিদার দিবিব কি নিবিব কি? রসুল তো আল্লাহ থেকে এসেছেন। রসুল এসেছেন কোত্থেকে? মিনাল্লাহি নূর, কাদ জাআকুম মিনাল্লাহি নূর। রসুলের আগমন তো হয়েছে শানে রিসালাত আল্লাহ থেকে। তো যিনি আল্লাহর কাছে ছিলেন সেখান থেকে এসেছেন, আবার দেখবেন কি আল্লাহকে দেখেছেন বা দেখবেন, এটার প্রমাণের জন্য আবার মেরাজ। এগুলো বললে এরা বলবে শিরিক হচ্ছে।
আল্লাহর প্যারা নবী, দু জাহানের বাদশা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের জীবন, যিনি আমাদের ঈমান, যিনি আমার কবর হাসর মিজান পুলসিরাতের একমাত্র তারানেওয়ালা, একমাত্র শান্তিদাতা, মুক্তিদাতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কেমন নবী একটু দেখেন, তার শানটা কোথায়? আদমকে আল্লাহকে পাঠাইলেন, মূসাকে আগে পাঠাইলেন, ইব্রাহিম খলিলুল্লাহকে আগে পাঠাইলেন। সমস্ত নবীদেরকে পাঠাইবার পরে সবাই একটু আমার সাথে বলুন, মা কানা মুহাম্মাদুন, সবাই বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার। আমার নবী শেষ নবী, আমার নবী খাতামান নবী, আমার নবী আউয়াল নবী, আমার নবী আখির নবী। সমস্ত নবীদের কি পাঠে আমার নবীকে পিছনে পাঠিয়ে নবুয়তের দরজা আল্লাহ পাক ক্লোজ করে দিয়েছেন, আর কোন নবী রাসূল আসবে না। কিন্তু এমন একটা অনুষ্ঠান করেছেন শবে মেরাজ। সে শবে মেরাজের রাত্রে সমস্ত নবীদেরকে পিছনে রেখে আমার নবীকে ইমামের জায়গায় নিয়ে নবীকে শ্রেষ্ঠত্ব দান করে প্রমাণ করেছেন, সমস্ত নবীরা থাকবে পিছনে, শুধু আমার বন্ধু থাকবে সামনে। আল্লাহু আকবার বলেন। এজন্য কবি বলেন, আ কিয়ামত নৌ ফলক মেরাজ আম্বিয়া আউলিয়া মুহতাজ সালাতুন ইয়া সালাতুন ইয়া সালামুন ইয়া মুহাম্মদ মুস্তাফা জানে খুদা কো, খুদা জানে মুহাম্মদ মুস্তাফা কো। সালাতুন। আমাকে দেওয়া হলো শানে রিসালাত। এখন রিসালাতে আসি, বেলায়েত মুনাজাতের কিছুক্ষণ আগে শানে রিসালাত, সমস্ত নবীদেরকে তিনি আগে পাঠাইলেন, আবার একজনের উপর একজনকে কি দিলেন? তিলকা রুসুল ফাদ্দালনা বা'দুকুম আলা বা'দ। এক একজন নবী রাসূলের উপরে এক একটা সিস্টেম ক্লাস করেছেন, কিন্তু সমস্ত নবীদেরকে পাঠানোর পরে এক এক সময় 200, 300, 400, 500, 1000 পয়গম্বর একসাথে ছিল, জেলা ভিত্তিক, থানা ভিত্তিক, গ্রাম ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক। কিন্তু আমার নবী হচ্ছে মাখলুক গোটা আলম ভিত্তিক।
দেখেন নবী শান কি, এখানে শিরিক, এখানে এক সমান, এই চিন্তা করলে হবে না। আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলেন আলহামদুলিল্লাহ। এটার অর্থ কি? সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত বিশ্বের কি প্রতিপালক বা রব, ইলাহ। আল্লাহ নিজেই বলেন আমি নিজে স্বেচ্ছা, আমার গুণে, আমার ক্ষমতায়, সমস্ত ক্ষমতার উৎস আমি, আমি নিজেই রব্বিল আলামিন। আর এই রব্বিল আলামিনকে সাজাইবার জন্য সেম ক্ষমতা দিয়ে দিলাম, শুধু বেশ কম এতটুকু থাকবে, আমি থাকবো স্রষ্টা, তিনি থাকবে সৃষ্টি। আমি বলে দিলাম আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন কবি নবী কত শান, আল্লাহিয়াতের, আল্লাহর রাজত্ব যেখানে, আমার নবীর রহমত সেখানে। বানিয়েছেন কে? আরেকজন বানিয়েছেন কে? তো নবীর শানকে এইভাবে প্রচার করে দিচ্ছেন আল্লাহ। আর ইদানিং একটা বেয়াদব জানোয়ার বাইর হয়ে গেছে, কি মানোয়ার না জানোয়ার, টিভিতে বলে আল্লাহর নামের সাথে কলমায় নবীর নাম থাকতে পারবে না। আল্লাহর নামের সাথে বলে নবীর নাম থাকলে এটা শিরিক থেকে মুক্ত নয়। কত বড় জানোয়ার, এটা কি গৌসে পাক বুঝেনি? তোর 14 গোষ্ঠী যদি কিয়ামত পর্যন্ত আরো 14,000 বার মিলিয়ন জন্ম হয়, গৌসে পাকের পেশাবের ফেনাও হবে। সে গৌসে পাক যেভাবে কলমা লিখেছেন, আমি নিজেই গৌসে পাকের মসজিদে নামাজ পড়েছি। গৌসে পাক যে মসজিদ ইমামতি করেছেন, যে মুসল্লায় দাঁড়িয়ে তিনি ইমামতি করেছেন, ওই মসজিদে ওই মুসল্লায় আমি চুমা খেয়ে এসেছি। এবং গৌসে পাক যে গনিয়াতুত তালিবিন একটা কিতাব নিজ হাতে লিখেছেন, সেটার যে পাণ্ডুলিপি সেটা এখনো আছে, সেটা আমি মাথায় নিয়েছি। তো গৌসে পাক কলমা, যারা ইসলামকে জীবন দিয়েছেন, ইসলাম পূর্ণ জিন্দা করেছেন, মঈনুদ্দিন দ্বীন হেফাজত করেছেন, দ্বীনকে প্রাণ দিয়েছেন, আর সেই দিন কলমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে পড়েছেন, লিখেছেন, গরিব নওয়াজ লিখেছেন, বাদ নকশবন্দি লিখেছেন, শাহ আমানত লিখেছেন, শাহ আহমদ রেজা খান ফাজল বেরলভী লিখেছেন, আল্লামা ইমাম শেরে বাংলা লিখেছেন। তারা ভুল করতে পারেনি। তুমি একটা যুগের এজিদ হয়ে এজিদের নাতির ঘরের ফুর্তি, যুগের শ্রেষ্ঠ জানোয়ার, সে বলছে কলমা শরীফে আল্লাহর সাথে নবীর নাম থাকতে পারবে না। বলেন, এই কলমা নিয়ে যে শয়তান সিনেমিনি খেলে, এটা কি আসল না নকল? এদের শাস্তি হওয়ার দরকার আছে কিনা? আরো জোরে বলে আছে কিনা? কলমার সাথে নবীর নাম থাকতে পারবে না, এটা নাকি শিরিক থেকে মুক্ত নয়। জামার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের ইমাম। শুধু তাই নয়, আমার নবী খানে কাবার কাবা, এটা আমাকে শানে রিসালাত বলতে বলা হলো। শুধু নবীজির শান যদি বলতে যাই, আবু সুফিয়ান আবিদি আল কাদেরীর লাইফ শেষ হবে, আমার সন্তানের লাইফ শেষ হবে, আমার নাতি নাতনির লাইফ শেষ হবে, আমার পুত্রবধূ গোষ্ঠীর লাইফ শেষ হবে, গুলমান আলাইহা ফান হয়ে কিয়ামত হয়ে যাবে, মুহাম্মাদের মিমের অর্থ শেষ হবে না।
এই জন্য আমাদেরকে বুঝতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের শানই হচ্ছে আমাদের জন্য ঈমান। বলেন, নবীর শান আমাদের জন্য ঈমান।
আল্লাহর পেয়ারা নবী আল্লাহ পাক কোরআন শরীফ নাজিল করার আগে, কথাটা খেয়াল করবেন, আল্লাহ তো আল্লাহ আছেন। কোরআন শরীফ নাজিল করার আগে ঈসা আলাইহিস সালামের 570 বছর পরে শানে রিসালাত শুনুন, ঈসা আলাইহিস সালামের 570 বছর পরে কোরআন শরীফ নাজিল করার পূর্বে আল্লাহ তাআলা আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
মানবীয়তের কাবার দিয়ে বাশারিয়াতের চামড়া দিয়ে দুনিয়ায় পাঠাইলেন। এমন একজন মহিলার ঘরে আমার নবীকে পাঠাইলেন, যিনি হচ্ছেন হযরত বিবি আমেনা। সবাই জোরে জোরে বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আজকের পৃথিবীতে এমন জাহান্নাম আছে যারা মা আমেনাকে কাফের বলে।
আর একটু জোরে বলুন না, রসুলের মাকে কি বলে? কাফের ছিল।
রসুলের আম্মাকে কাফের বলে। আপনাদের কোনো অসুবিধা হচ্ছে? আমি তো আমার ইচ্ছে ওয়াজ করতেছি না, আমার বিষয়ের মধ্যে ঢুকাই দিচ্ছি। হ্যাঁ,
নবীজির আম্মা,
हमें नबी बी के गुलशन में आए ताजा बहार, पढ़ते हैं सल्लल्लाहु वसल्लम आज दरूद वार नबी जी अल्लाह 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 हो अल्लाह अल्लाह। बार रबीउल अव्वल के वो आया दुर यतीम, माह नबुवत मोहर रिसालत, माह नबुवत मोहर रिसालत, साहिब खुल्क अज़ीम नबी जी
बोलो अल्लाह।
ও আল্লাহ, ওদিকে মারো। গভীর মনোযোগ আমার ভাইয়েরা, শান রিসালাত শোনেন। কোরআন শরীফ নাযিল হওয়ার 40টি বছর আগে, ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে যাওয়ার 570 বছর পরে, তারিখগুলা মাসগুলা খেয়াল রাখবেন। ঈসা আলাইহিস সালাম যাওয়ার 570 বছর পরে আর কোরআন শরীফ নাজিল হওয়ার 40 বছর পড়বে, মক্কা শরীফ মা আমেনার পেটে আমার আল্লাহ পাক আমার রহমত নবীকে পাঠাই দিলেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
মা আমেনার পেট মোবারক
শ্রেষ্ঠ নবী পাঠালেন। নবীজিকে পাঠাইবার পরে যেই দিন আল্লাহর হাবিবের মিলাদ হচ্ছে, মিলাদ আগমন হচ্ছে, জাহিরি গোপন থেকে ওপেন প্রকাশ হচ্ছে, সেই সময় আমার প্রিয় নবী আম্মা জানের পেট মোবারক থেকে দুনিয়াতে আসলেন। দুনিয়া আসাটাও ব্যতিক্রম, সেখানে শানের রিসালাত। সমস্ত মানুষ যেমনি ভাবে আসে, মানুষগুলো আসে উলঙ্গ, নাভি নিয়ে, নাভি কাটা হয় জন্ম হওয়ার পরে, কিন্তু আসার সময় আমার নবীর শান, তিনি যখন এসেছেন তিনি উলঙ্গ হয়েও আসেননি, নাভি কাটা অবস্থায় এসেছেন। শুধু তাই নয়, তিনি সুরমা দেওয়া অবস্থায়, মাথা মোবারকের চুল মোবারক তিনি আশ্রানো অবস্থায় নয়, শুধু জান্নাতি পোশাক পরিধান করে তিনি জমিনে পা রেখেছেন।
এগুলা কেমন কথা? যার জন্ম, যার আগমন, যার মিলাদ বেমিসাল, নাভি কাটা, সুরমা দেওয়া, মাথা আঁচড়ানো, নাখুন নখ কাটা, সতর টাকা, খতনা করা, যিনি সিজদা অবস্থায় উম্মতি উম্মতি বলে আসতেছে, তিনি হচ্ছে একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার।
উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আমার নবীকে আসার সময় এই মর্যাদা দিয়েছেন কে? এখন একটু অনেকে চিন্তা করবে,
হ্যাঁ নবীজি এইভাবে আসছে, হ্যাঁ এইভাবে।
মা আমেনা বলে, আমার সন্তান রাসূলুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার পেট মোবারক থেকে গেলেন, কুদরতি সিজার হলো, একটু নাফাক পানি নাই, একটু রক্তও নাই, নাফাক পানিও নাই, নাভিও নাই, সারও নাই। তিনি যে আমার পেটের ভিতরে রিজিক খেয়েছেন, আমার কলিজার সাথে নারের সাথে কোনো সম্পর্ক নাই। কারণ তিনি আমার থেকে রিজিক খাবে কোত্থেকে? তিনি তো নিজেই রিজিক বন্টনকারী।
আরো জোরে বলো সুবহানাল্লাহ। ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। রিজিকের মালিক কে? তো আমার নবী রিজিক কি করে? তো তিনি আবার মায়ের পেটে কি হবে? তিনি তো খায় না, তিনি কি করেন?
দেন খাবার। অনেক শয়তানরা বলবে, দেখছো কি শিরিক করে, মানে নবীর ব্যাপার আসলে তার জন্মের দোষ। সে সব মানে, মোবাইল মানে, নোকিয়া মানে, স্যামসাং মানে, বাস মানে, কার মানে, সাহাবিও মানে, কিন্তু যখন নবীর কথা আসবে তার মাথা গরম। কিরে ভাই, তুই সব বুঝোস, নবীর বেলা আসলে তোর মেজাজ এরকম হয় কেন? আমার জন্মের মধ্যে দোষ। জন্ম এটা আমার কথা। নবীর বিরোধী করতে হলে প্রথমে তার জারক সন্তান হতে হবে, আসল জায়গায় ভুল থাকতে হবে। হ্যাঁ, এগুলো মনে রাখবেন।
সেই ইমাম হোক, মুহাদ্দিস হোক, মুফতি হোক, ডক্টর হোক, ডাক্তার হোক, সিভিল সার্জন হোক, যাই হোক, যদি নবীর বিরোধী করে মনে করবেন এটা জন্মের মধ্যে দোষ। আর যারা নবীর গোলামি করি, আমাদের জন্ম শুদ্ধ, আমাদের জন্মের মধ্যে নবীর দুরূদ শরীফ ছিল।
উচ্চ স্বরে বল আল্লাহু আকবার। সবাই একটু অনুসারে পড়েন সালাতুনিয়া সালাতুনিয়া अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह सुन्नियों का काम है। सलात কি বলতেছিলাম খেয়াল আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছেন। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে এসেছেন উলঙ্গ। কি এই যে আমরা যখন মরবো, আবু সুফিয়ান আবু ইদি আল কাদেরী যখন মারা যাবে, শহীদ হওয়ার তামান্না, আমরা শহীদ হতে চাই। আমি দেখেছি, বড় চিন্তা করে দেখেছি, একমাত্র উত্তম মৃত্যু হচ্ছে শহীদ হওয়া।
এখানে কি শত্রু রাইফেল কি এখান দিয়ে মারবে, না এখান দিয়ে মারবে, না ছুরি মারবে? মারক যেখান দিয়ে মনে চায় মারক, তবু আমরা রিসালাত বলবো।